I love you এর মানে হলো আমি তোমাকে ভালোবাসি। এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ইংরেজি শেখার জন্য I love you two বলো আর আমার পাশে থাকো। ধন্যবাদ।
আমি আল্লাহ প্রদত্ত বিশেষ মেধা সম্পন্ন একজন। কি বললেন নিজেকে নিয়ে এডলফ খান? বন্ধুরা, জানলে অবাক হবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এডলফ খানের বেশ বেশ কয়েকটি ছবি। সেই সব ছবির ক্যাপশনে বলা হচ্ছে তিনি দেশের সবচেয়ে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পেয়েছেন। সে নিয়ে চলছে আলোচনা সমালোচনা। এডলফ খান মূলত একজন কোরিওগ্রাফার। ফলে দেশের শোবিজ সংশ্লিষ্ট বিভিন্ন অনুষ্ঠানেই দেখা যায় এডলফ খানকে। তার সাজ পোশাক আর দশজনের থেকে কিন্তু একেবারেই আলাদা। ফলে সাজ সবার নজরে পড়ে এই কোরিওগ্রাফারের। সম্প্রতি সেরা স্টাইলিস্ট ফ্যাশন ডিরেক্টর হিসেবে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে এডলফ খানকে। তবে সেটা সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় বিরক্ত হয়েছেন তিনি। এ বিষয়ে তিনি নিজেই খোলামেলাও কথা বলেছেন। এই কোরিওগ্রাফার ফেসবুক পোস্টে লিখেছেন, আমি একজন শিক্ষিত, সচেতন, স্পষ্টভাষী মানুষ। আমি কখনো কোথাও বলিনি আমি দেশের সবচেয়ে সুদর্শন। তবে হ্যাঁ, আমি আল্লাহ প্রদত্ত বিশেষ মেধা সম্পন্ন একজন। আল্লাহ্ আমাকে জ্ঞান, বুদ্ধি, ব্যক্তিত্ব, সরলতা, উদারতা, অন্যকে সম্মান ও ভালোবাসা দেওয়ার ক্ষমতা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। আমাকে নিয়ে তর্ক বিতর্ক না করে মাথা খাটিয়ে ভাবুন, আমি কখনো কোথাও এমন কোনো কথা বলতে পারি কিনা। তার ভাষ্য, কখনো কেউ বলতে পারবে না। মুখে হাসি ছাড়া আমি কারোর সাথে কথা বলেছি, ভালোবাসা না ছড়িয়ে বিদায় নিয়েছি। আপনারা নিশ্চয়ই কম বেশি আমার সাক্ষাৎকারের সাথে পরিচিত। আমাকে সেরা স্টাইলিস্ট ফ্যাশন ডিরেক্টর হিসেবে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, কোনো সুন্দর প্রতিযোগিতার সেরা সুদর্শন হিসেবে নয়। আমি বারবার ব্যতিক্রম, সবার মতো নয়, কারো মতো হব না বলেই শুধুমাত্র এডলফ খানই হতে চেয়েছি। যারা ভুল সংবাদ ছাড়ছেন, আমার বাবার অসুস্থতার সময় আমাকে বিব্রত বিরক্ত করছেন, জোর করে আমাকে ট্রলিং trending করছেন, তারা আসলে কি চেয়েছেন? উপকার নাকি অপকার? বিবেক, ক্ষমা, এই শব্দ দুইটার সাথে নিশ্চয়ই আপনারা পরিচিত। প্রসঙ্গত, 2008 সালে র্যাম্প মডেল বুলবুল টুম্পার একটি গ্রুমিং স্কুলের মাধ্যমে মিডিয়াতে কাজ শুরু করেন এডলফ খান। এরপর র্যাম্প আর মডেল হিসেবে কাজের পাশাপাশি চিত্রনায়িকা নিপুণের ছবিতে স্টাইল ডিজাইনার হিসেবেও কাজ করেছেন তিনি। কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভুলভাল ক্যাপশনের বেশ ভাইরাল এডলফ খান। যদিও এডলফ খান দেখতে মেয়ে মানুষের মতো হলেও তিনি আসলে একজন পুরুষ মানুষ। প্রিয় বন্ধুরা, এডলফ খানকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।